স্টার জলসার পর্দায় সম্প্রতি শুরু হয়েছে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট প্রযোজিত নতুন ধারাবাহিক শুভ বিবাহ, যার মাধ্যমে পর্দায় ফিরেছেন স্টার জলসার ঘরের মেয়ে সোনামণি সাহা। তবে এবার প্রতীক সেন নয়, সোনামণির সঙ্গে জুটি বেঁধেছেন প্রথম কদম্বিনীর নায়ক হানি বাফনা। ইতিমধ্যেই সুধা আর তেজের জুটি ভীষণ পছন্দ করছেন দর্শকরা। ফলস্বরূপ এক মাস যেতে না যেতেই টিআরপিতে বাজিমাত করেছে শুভ বিবাহ। বর্তমানে তেজ আর সুধার বিয়ে নিয়েই জমে উঠেছে ধারাবাহিকের প্রতিটি পর্ব। তেজের ঠাম্মি তেজের স্ত্রী হিসাবে বেছে নেন সুধাকে। গজাননের মন্দিরে সুধার অসাধারণ ব্যবহার ভীষণ ভালো লেগেছিল তার। তারপরই সুধাকে নিজের নাতবউ হিসাবে বেছে নেন তিনি। এমনকি সুধাকে প্রথমবার দেখেই পছন্দ করে ফেলে তেজও। কিন্তু সমস্যা ছাড়া কি ধারাবাহিকে বিয়ে হয়? সুধা আর তেজের বিয়েতেও এসেছে বিরাট বিঘ্ন। তেজ সুধাকে বিয়ে করছে জানতে পেরেই রেগে যায় তেজের প্রাক্তন প্রেমিকা ইমন। তেজের বিয়ে ভাঙার জন্য বিয়ের দিন রাতেই সুধার সত্যিটা তেজকে জানিয়ে দেয় সে। সুধা বিবাহিত এটা জানতে পেরে মাথায় আকাশ ভেঙে পড়ে তেজের। তেজ আর সুধার বিয়েটা ভেঙে যাচ্ছে দেখে কনে সেজে তেজের সামনে উপস্থিত হয় ইমন। এদিকে দাদুভাই আসছে না দেখে তার সঙ্গে দেখা করতে চলে যান ঠাম্মি। তবে বাড়ির সবাই আর সর্বোপরি ঠাম্মি এই বিয়ে নিয়ে এত উৎসাহী হয়ে আছেন বুঝতে পেরে শেষমেশ সুধার গলাতে মালা দেওয়ার সিদ্ধান্ত নেয় তেজ। ঠাম্মি ঘরে ঢুকতেই তেজ জানায় সে বিয়ের জন্য তৈরি। তারপরে শুভদৃষ্টি, মালা বদল, সাত পাকে বাঁধা, সিঁদুর দান, একে একে হয়ে যায় সব বিয়ের নিয়ম। নিজের মনকে বুঝিয়ে চুপচাপ বিয়ে করে নেয় সুধা। বারবার সে তেজকে বোঝানোর চেষ্টা করে যে সে আগেও এই কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু রাগে ঘৃণায় সুধার কথা শুনতে রাজি হয়নি তেজ। বিয়ে শেষ হতেই নিয়ম অনুযায়ী পরের দিন শ্বশুরবাড়ি চলে যায় সুধা। তারপরই একে একে হতে থাকে সমস্ত নিয়ম। কড়ি খেলা থেকে শুরু করে বৌভাত সবটাই হাসি মুখে করে যায় সুধা আর তেজ। তবে সম্প্রতি ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা গেছে ফুলশয্যার রাত্রে নিজের ঘরে সুধাকে দেখেই ফেটে পড়ে তেজের রাগ। সে সুধাকে বলে বাকি নিয়মগুলোর মতো এই নিয়মটাও পালন করতে হবে তাকে। এমনকি ফুল নয়, সুধাকে সে নিজের গলার কাঁটা বলে সম্বোধন করে তেজ বসু মল্লিক। সে জানায় সে সুধাকে নিজের কাছেও আসতে দেবে না, আবার দূরেও যেতে দেবে না। তেজের কথা শুনেই চমকে যায় সুধা। সুধাকে কি স্ত্রীর মর্যাদা দেবে তেজ? কি মনে হয় আপনাদের? আমাদের কমেন্ট বক্সে জানান।